Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো, আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিত খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গভর্নমেন্ট জব এবং বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। আমার সাইবার ক্যাফে দোকান রয়েছে, তোমরা কিন্তু আমার দোকানে সরাসরি ভিজিট করতে পারো। এছাড়াও তোমরা আমি অনলাইনেই সার্ভিস দিয়ে থাকি, তো অনলাইনে সার্ভিস নিতে হলে আমার সাথে তোমরা কিন্তু এই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। খুব নমিনাল ফিস নিয়ে আমি অনলাইনে সমস্ত কাজ করে থাকি। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে তোমরা কি করে নিজেদের যে কোনো গাড়ি, যে কোনো ভেহিকেলের জন্য ইন্স্যুরেন্স কাটাতে পারো। তার জন্য তোমাদের পলিসি পলিসি বাজার ডট কমে চলে যেতে হবে। এছাড়াও তোমরা চাইলে আমাকে দিয়েও ইন্স্যুরেন্স কাটিয়ে নিতে পারো, কোনো রকম কোনো EXTRA কোনো চার্জ কিন্তু লাগবে না। পলিসি বাজার ডট কমে যেই চার্জটা তোমরা দেখতে পারবে, ওর থেকে দরকার বলে আরও চার পাঁচ টাকা কমে আমি কিন্তু, ওর থেকে দরকার বললে আরও দশ টাকা কমে আমি তোমাদের করি। হ্যাঁ বন্ধুরা, আমি যেরকম বলছিলাম, একটা কাস্টমার এসেছিলো বলে একটু ইন্টারাপ্ট হয়ে গেল। তো তোমাদের সর্বপ্রথম পলিসি বাজার ডট কমে আসতে হবে, ঠিক আছে? পলিসি বাজার বলে সার্চ করবে, পলিসি বাজার চলে আসবে, এই পলিসি বাজার। তো পলিসি বাজারে তোমরা ক্লিক করবে। এবার আমি তোমাদের বলে দিই, তোমরা চাইলে আমাকে দিয়েও কিন্তু অনলাইনের মাধ্যমে এই যে কোনো গাড়ি হোক, বাইক হোক, যে কোনো ধরনের ইন্স্যুরেন্স, বড় চার চাকা গাড়ি হোক, লরি হোক, ইন্স্যুরেন্স আমাকে দিয়ে কাটাতে পারো। কোনো রকম কোনো EXTRA কিন্তু কোনো চার্জ নেই, এক টাকাও EXTRA চার্জ লাগবে না। এই পলিসি বাজার ডট কমে যা লাগবে তার থেকে দরকার পড়লে আরও কিছুটা কমে কিন্তু আমি তোমাদের করিয়ে দিতে পারবো। তো সবার প্রথমে তোমাদের এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে? সবার প্রথম তোমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন লগ ইন করে তোমরা দেখতে পারো, অথবা তোমরা কিন্তু এখান থেকে যে কার ইন্স্যুরেন্স আছে বা টু হুইলার ইন্স্যুরেন্স আছে, নর্মালি উপর থেকেও তোমরা ওভারভিউ নিয়ে সার্চ করতে পারো। তো টু হুইলার ইন্স্যুরেন্সে তোমরা যদি বাইকের ক্ষেত্রে বা যে কোনো বাইক হোক, স্কুটি হোক, তোমরা দেখতে চাও কত টাকা কী লাগবে, সবার প্রথমে তোমরা টু হুইলার ইন্স্যুরেন্সে ক্লিক করবে। আর আমিও বারবার বলছি যে ইন্স্যুরেন্স কাটার সময় কিন্তু একটু ডিটেলসগুলো কিন্তু ঠিকঠাক মতন ফিল ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু ডিটেলস ভুল হয়ে গেলে তখন অন্য ডিটেলসে কিন্তু ইন্স্যুরেন্সটা কেটে নেবে। এখানে তোমাদের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে। তো এবার গাড়ির ইন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে একটু তোমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পরে তারপরে তোমাদের কাছে বিভিন্ন যে তোমাদের যে গাড়ির যে ডিটেলস সেটা নিয়ে ফেচিং করবে, কি কি কত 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 তারিখে এক্সপায়ারি হবে, কি না কি নাম, মোটামুটি সমস্ত কিছু চলে আসবে। এছাড়াও তোমরা চাইলে আমাকে দিয়েও ইন্স্যুরেন্স কিন্তু কাটাতে পারো। আমি বারবার বলছি কোনো রকম কোনো EXTRA চার্জ কিন্তু আমি নেই না, ঠিক আছে? দেখো আমার কাছে অলরেডি চলে এসেছে, এইভাবে আসবে সমস্ত ডিটেলস, তো এইভাবে দেখাবে না।
তো যেমন আমার নাম সুমন, মোবাইল নাম্বার, এগুলো সব নর্মালি করে দেখে মাঝখানে কিছু স্টার মার্ক করে রেখেছে যাতে ইয়ে না করতে হয়। আর আমার দেখো এখানে দেখাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট সাতশো চুরাশি টাকা, ঠিক আছে। সব থেকে কমে সাতশো চুরাশি টাকা বাজাজ আলিয়ান্সে, সেটা আমার করা ছিল, আমি একবার করেছিলাম সাতশো চুরাশি টাকায়। তা এইটা কিন্তু টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে, টোটাল অ্যামাউন্ট সাতশো চুরাশি, কিন্তু যখন কাটতে যাব তখন কিন্তু আরও বেশি আসবে, ঠিক আছে। তো এর জন্য আমি নর্মালি এটা যেহেতু আগে একবার প্ল্যান আমি নিয়েছিলাম তখন কম ছিল, এখন তোমরা যারা নতুন প্ল্যান নেবে তো তোমাদের মোটামুটি একশো উনপঞ্চাশ সিসি অবধি মোটামুটি আটশো চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, অথবা এই পলিসি বাজার ডট কমে তোমরা যদি একদম ফ্রেশ নিতে চাও তাহলে তোমাদের মোটামুটি আটশো চল্লিশ পঞ্চাশ এরকম পড়বে। তো আমার এখান থেকে কাটলে, এই পলিসি বাজার ডট কম থেকে কাটলে তোমাদের মোটামুটি আটশো পঞ্চাশ টাকা ষাট টাকা করে পড়তে পারে। তো আমার আমার কাছ থেকে তোমরা যদি কাটাও পুরো আটশো বিয়াল্লিশ টাকায় হয়ে যাবে, ঠিক আছে, কোনো রকম কোনো EXTRA চার্জ লাগবে না। এছাড়াও ধরো আমি আরও এক্সপ্লোর করতে চাই আরও কী কী প্রাইস আছে, দেখো এখানে এটা সাতশো চুরাশি টাকা দেখাচ্ছে ডিজিট third party insurance, কিন্তু এইটা কিন্তু নর্মালটা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আরও যদি দেখতে চাই সি অল ইন্স্যুরেন্স, আরও যদি দেখতে চাই এখানে কিন্তু দেখাচ্ছিল যে সাতশো চুরাশি, ওটা কিন্তু জিএসটি নিয়ে না, জিএসটি ছাড়া, জিএসটি এসজিএসটি আরও অনেক কিছু নিয়ে এদের কনভিনিয়েন্স ফিটি নিয়ে কিন্তু মোটামুটি আটশো পঞ্চাশ টাকা সাড়ে আটশো টাকা পড়ে যায়। তো আমার আমার কাছ থেকে কাটলে, আমার পোর্টাল আছে ওখান থেকে কাটলে আরও কমই হয়ে যাবে, তোমাদের আমি আটশো বিয়াল্লিশ টাকায় করে দিতে পারবো। দেখো এখানে কিন্তু সব নর্মাল কমে কমে দেখাচ্ছে, third party third party Bajaj অ্যালিয়েন্সের দেখাচ্ছে ছশো চৌষট্টি টাকা হয়ে যাবে। বাজাজ অ্যালিয়েন্সের এটা রিনিউ, এটা যে আগের পলিসি ছিল সাতশো চোদ্দো টাকা, সাতশো চোদ্দো চোদ্দো টাকা, সাতশো চোদ্দো টাকা দেখাচ্ছে, কিন্তু আবার ওখানে দেখাচ্ছিল সাতশো চুরাশি। তো মোট কথা যাই হোক, টাটা এআইজি সব এরকম কম ইন্স্যুরেন্স দেখাচ্ছে, যেহেতু আমি অলরেডি আমার একবার করা ছিল তার জন্য আমাকে কম দেখাচ্ছে, কিন্তু তোমাদের যাদের নতুন করবে তোমাদের কিন্তু কম দেখাবে না, তোমাদের আটশো পঞ্চাশ টাকা, আট মিনিমাম আটশো চল্লিশ পঞ্চাশ ষাট এরকম দেখাবে। তা সেটা তোমরা এখান থেকেও কাটতে কাটাতে পারো, সমস্ত ডিটেলস ঠিকঠাকভাবে ফিল আপ করবে, ফিল আপ করে তারপরে কাটাবে, না হলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। ভুল হয়ে গেলে এটা ঠিক করতে অনেকটা টাইম লাগবে। তখন তোমাদের এখানে কলাস অপশানে যেতে হবে, কলাস অপশানে গিয়ে এখানে এই যে নাম্বারগুলো রয়েছে, এইটা হোক বা এইটা হোক, এই নাম্বারগুলোতে তোমাদের কিন্তু কল করে বলতে হবে যে এরকম এরকম প্রবলেম হয়েছে, তা এটা ঠিক করে দেন। তখন ওটা কিন্তু হতে মোটামুটি দুদিন তিন দিন টাইম লেগে যায়, ঠিক আছে, এটা হতে ঠিকঠাক করতে। তো ওর জন্য আমি বলছি তোমাদের কোনো রকম কোনো হেডেক নেওয়ার প্রয়োজন নেই, তোমরা সেম পয়সা লাগবে, এক টাকাও EXTRA দিতে হবে না, বরঞ্চ এর থেকে আরও দশ টাকা কমে আমি কিন্তু তোমাদের হয়ে যে কোনো পলিসি কেটে দিতে পারবো, তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও। চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।